ত্রিপুরা ঊনকোটি জেলা কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয় চত্বরে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষে চরম উত্তেজনা ছড়ায়। অভিযোগ, কিছু বহিরাগত যুবকরা কলেজে ঢুকে ছাত্রছাত্রীদের সঙ্গে দুর্ব্যবহার করে ও পরিবেশ উত্তপ্ত করার চেষ্টা চালায়। ঘটনার খবর পাওয়ার সঙ্গে সঙ্গে কৈলাসহর থানার পুলিশ ও ত্রিপুরা স্টেট রাইফেলস বাহিনীর জওয়ানরা কলেজে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
তো বিগত কয়েকদিন ধরে আমাদের রামকৃষ্ণ মহাবিদ্যালয় বহিরাগত কিছু ছাত্র সংখ্যক ঢুকে অনবরত একটি বিশৃঙ্খলা সৃষ্টি করছে। আমাদের ফার্স্ট সেমিস্টারে অ্যাডমিশন নিয়েছে, ওদের সাথে এবং আমাদের সাথে অনেক তর্ক বিতর্ক করে যাচ্ছে। আমরা নাকি কলেজকে গরুঘর বানিয়ে দিয়েছি, আমরা নাকি কলেজের রুলস নিয়মগুলো ঠিকঠাক করছি না। মানে ওরা বোঝা যাচ্ছে যে ওরাই এবার কলেজে মানে দাদা কলেজের। ও বলছে যে আমি কলেজের বাপ নাকি, এরকম একটা বিশৃঙ্খলা তৈরি করছে বিগত অনেকদিন ধরেই। আমরা দেখতে পাচ্ছি, আমরা কলেজ কর্তৃপক্ষের কাছে এটা জানিয়েছি এই বিষয় নিয়ে, কিন্তু কলেজ কর্তৃপক্ষ ভূমিকা এখানে একদমই পাওয়া যায়নি। তাই আমরা আজ এই বিষয়টাকে নিয়ে, এই বিষয়টাকে গুরুত্বপূর্ণ বিষয়, তাই আমরা এই বিষয়টাকে নিয়ে আজ একটি প্রিন্সিপাল স্যারের কাছে মেমোরান্ডাম দিয়ে দেবো। আমরা তার প্রস্তুতি নিচ্ছি।
আজকে যারা বাইরে থেকে এসেছিল আউটড্রেসে, তাদের চিনতে পেরেছ বা কোনো সংগঠনের কি তারা?
না না, তারা বহিরাগত, তারা আমাদের সংগঠনে তারা টোটালি বহিরাগত। তাদেরকে মানে কি বলবো, ওরা বহিরাগত, আমাদের এই সংগঠনে নেই তারা।
তবে কলেজ চত্বরে এখনো থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এদিকে কলেজ কর্তৃপক্ষ এই বিষয়ে কোনো মন্তব্য না করলেও পুলিশের ঘটনার তদন্ত শুরু করেছে। স্থানীয়দের মতে, শিক্ষাঙ্গনে এই ধরনের ঘটনা খুবই উদ্বেগজনক এবং দ্রুত ওইসব বহিরাগত উচ্ছৃঙ্খল যুবকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া প্রয়োজন। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, জেলার বার্তা।